Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর একটি কবিতা। কবিতার নাম নদী, লেখক শক্তি চট্টোপাধ্যায়। আমি পড়ছি, তোমরাও আমার সঙ্গে পড়তে থাকো। নদী নদী নদী, সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। তা নয় গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনাই। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী নদী নদী, সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। আচ্ছা, আমি আবারও একবার পড়ছি, তোমরা আমার সঙ্গে আবারও একবার পড়তে থাকো। নদী নদী নদী, সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। তা নয় গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনাই। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী নদী নদী, সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। কবিতা তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক দিয়ে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।